আপনি যে আপনি দায়িত্ব নিলেন আবার আজ থেকে, তো আপনার মানে ক্লাবের প্রতি প্রথম দিনের বার্তা কি সমর্থক সদস্য সবার মধ্যে?
দেখুন, সমর্থক সদস্যদের যেটা আমি বলতে চেয়েছি, যেটা আগের দিনও আমরা বলেছি, আমরা যে এবার যে প্রচার করেছিলাম, যেভাবে আমরা পশ্চিমবাংলার প্রতিটি কোণা অব্দি পৌঁছেছিলাম, প্লাস আমাদের বাইরে যারা মেম্বার আছে, যারা ইন্ডিয়াতে আছে, বাইরে এমন মেম্বার আছে, তাদের সঙ্গে যখন আমরা যোগাযোগ করেছিলাম, আমরা একটা হিউজ ইনপুট পেয়েছি, প্রচুর ফিডব্যাক পেয়েছি। এই ফিডব্যাকটার ওপরে কাজ করাটা ইম্পর্টেন্ট। অনেকে বলছে যে এবারও তো ইলেকশন হলো না। ইলেকশন হলো না ঠিকই, কিন্তু আমরা যে গণতন্ত্রের
তারপরে নাহলে
আমরা গণতন্ত্রের যে পদ্ধতিটা ফলো করছিলাম, আমরা যেভাবে প্রচার করে ডিফারেন্ট মেম্বারদের মিট করেছি, সাপোর্টারদের মিট করেছি, তাতে এই যে হিউজ অ্যামাউন্ট অফ রেসপন্স পেয়েছি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে তাদের কি কি দরকার, তাদের কি কি চাহিদা ক্লাবের কাছ থেকে, সেগুলো আমরা জানতে পেরেছি। এবং আমি লাস্টের দিকে এটাও বলেছি যে এটা যে আমরা দুপক্ষই যে এক হয়েছি, আমরা কিন্তু আমাদের ইস্তাহারে যা বলেছি অধিকাংশটাই সিমিলার অনেকটা, এবং তার সাথে আমরা তার সাথে আমরা অ্যাড করব যে বেশ কিছু ছোটোখাটো পয়েন্টস আছে যেগুলো আমরা ফিডব্যাকে পেয়েছি, সেগুলো আমরা অ্যাড করে সেগুলো আমরা প্রথমে অ্যাড্রেস করার চেষ্টা করব।
শ্রীনিবাস, প্রথমে শুভেচ্ছা। আপনাদের পরবর্তী মানে প্রেসিডেন্ট ইলেকশন এবং ছটা ভাইস প্রেসিডেন্ট, তারপরে আপনার যেগুলো আছে, এইগুলোর পদ্ধতিটা কি, মানে এরপর কি কি হবে?
আমরা একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সোমবার দিন এক্সিকিউটিভ কমিটি মিটিং আছে, তো সেদিন আমরা ডিসকাস করব যেগুলো যেগুলো সোমবার অ্যানাউন্স করা সেগুলো সোমবার করব, বাকি আবার পরবর্তীকালে করব।
না, সেটা কি প্রেসিডেন্ট দিয়ে আপনার শুরু, মানে আপনার একসঙ্গে করতে পারেন মানে?
নাকি একসঙ্গে করতে পারবেন?
আমরা একসঙ্গেও করতে পারি, আবার একটাও করতে পারি, আবার এটা যেমন কমিটি ডিসাইড করবে তেমন তার উপরে। সো এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। যেমন আগের বছর আমাদের ছটা প্রেস ভাইস প্রেসিডেন্টের জায়গায় আমরা পাঁচটা ভাইস প্রেসিডেন্ট নিয়ে ক্লাব চলেছিল। সো অমনি করে কিছু ব্যাপার নেই। ক্লাব যখন ওই কমিটি ঠিক করে খেপে খেপেও ডিসাইড করতে পারে বা একসাথেও ডিসাইড।
আর আর একটা ব্যাপার যেটা প্রশ্নটা উঠছে, সেটা দেবাশিস দত্ত প্রেসিডেন্ট হচ্ছেন, এটা প্রায় অনেকটাই ঠিক, যদিও আপনাদের এটা সরকারিভাবে অ্যানাউন্স করছে। আপনাদের টুটু বসু মাথার উপর, আপনাদের দুজনেই কি অভিভাবক?
দু গোষ্ঠী যারা ছিল, এখন এক গোষ্ঠী, we are one. হ্যাঁ, কিন্তু মানে টুটুবাবুর ভূমিকাটা কি আপনাদের মনে হয়?
সেটা টুটুবাবুর টুটুবাবুর ভূমিকা টুটুবাবুই ঠিক করবে। এই নয় যে এই যে আজকে যেটা হবে ক্লাবে, যদি যেটা যেটা সোমবার হতে চলেছে, আমি এখনই সেটা খুলে বলবো না, কারণ সেটা তো কমিটিকে অ্যাপ্রুভ করতে হবে। সবটার উপরেই টুটুবাবুর আশীর্বাদ আছে এবং আগামী দিনে আমরা যেগুলো করব তাতেও ওনার আশীর্বাদ তো থাকবে, উনিও সাথে থাকবেন আমাদের। একটু আসতে প্লিজ, একটু আসতে হলে ভালো হয়।
টুম্পাইদা, টুম্পাইদা, একটা প্রশ্ন, যেটা পার্থদা বল পার্থদা যে প্রশ্নটা করলো সেই প্রশ্নটার লিঙ্ক ধরেই করবো।
একদিক দিয়ে করো না।
টুটুবাবু কি মোহনবাগান ক্লাবের সাথে যুক্ত রাখার জন্য চেয়ারম্যান পদ তৈরি হতে পারে, বা মোহনবাগানের যে কনস্টিটিউশন আছে তার মধ্যেই কোনো অ্যামেন্ডমেন্ট হতে পারে?
আজকে বহু লোক আছে যারা মোহনবাগানের সাথে যুক্ত আছে বিনা পদে। তো আমার সেটাই বলছি, টুটুবাবু যে কি করবেন এটা টুটুবাবুর উপরেই ছেড়ে দেওয়া, এবং উনি আমাদের দেবাশিস দার সাথেও টুটুবাবুর হয়তো সে আমার সাথেও একটা ছোট একটা ইলেকশন হচ্ছে, সেখানে কোনো বিভেদ হতে পারে, কিন্তু আমার মনে দেবা বাবাও একটাই কথা বলেছিল যে ইলেকশনটা হয়ে যাক, তারপরে দুপক্ষই এক হবে। তো সেটা আগেই হয়েছে, নয়তো দুপক্ষ এক। তো আমার মনে হয় না যে মানে দেবাশিস দারও বাবার সাথে কাজ করতে কোনো অসুবিধা হবে বা সামনে কথা বলতে কোনো অসুবিধা।
টুটুবাবুর সাথে কি সঞ্জীব গোয়েঙ্কাকেও অন্তর্ভুক্তি করার চেষ্টা করবে আপনারা মোহনবাগান ক্লাবে?
এ তো আমি কাল বেঁচে থাকবো কিনা, তারপরে আমি কি করবো, এ তো প্রচুর বড় উত্তর না। সঞ্জীব গোয়েঙ্কা তো এমনি আছেন আমাদের ক্লাবের সাথে associated as an investor, as a football টিমটা পুরো ওনারাই চালাচ্ছেন। সো সেখানে আবার নতুন করে কিছু হবে কিনা এটা তো ক্লাবই আগামী দিনে উত্তর দেবে।
সঞ্জীব গোয়েঙ্কা, আপনারা বললেন যে উনি আছেন ক্লাবের সঙ্গে, কিন্তু এতদিন এই যে দু হাজার উনিশ কুড়ি থেকে যখন উনি ক্লাবের সঙ্গে যুক্ত এবং উনিও বোধহয় বলেছেন দু এক জায়গায় যে উনি ক্লাবে, এই ক্লাবের মেম্বার, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন দেখা যায়নি যে সঞ্জীব গোয়েঙ্কা আপনাদের ক্লাবে, মানে তাকে দেখা যায়নি, মানে মোহনবাগান ক্লাবের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ হতে তাকে কখনো দেখা যায়নি।
দেখুন, আমার মনে হয় আমাদের অতীতকে কোথাও একটা পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। সো এই পুরনো প্রশ্নের জবাব আমি দিতে পারছি না, মানে দেওয়া আমার আমার মনে হয় না এটা আমাদের ঘাঁটা দরকারও। আগামী দিনে আমার মনে হয় দেখুন, সঞ্জীব গোয়েঙ্কা ডেফিনেটলি আমাদের আরো ক্লোজলি ওনার সাথে একটু কাজ করতে হবে এবং আমাদের দেখতে হবে যাতে উনি ক্লাবে আসেন, কারণ ওনাকেও বোঝাতে হবে, আমাদেরও তরফ থেকে ওনাকে ফিল করাতে হবে যাতে এই ক্লাবটাও আপনার, মানে একটা পারস্পরিক দুজনের একটা মেলবন্ধন হওয়া উচিত।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে ডিরেক্টর, এই যে ফুটবল টিমে দুজন ডিরেক্টর আপনারা ক্লাব থেকে রিপ্রেজেন্ট করেন, এখানে কি কোনো পরিবর্তন হবে না যা ছিল তাই থাকবে?
সেটা তো এক্সিকিউটিভ কমিটি আগামী দিনে ডিসিশন নেবে।
মহিলাদের ফুটবল টিমের জন্য এবার কি তাহলে মানে আপনারা কি যেটা বলেছিলেন আপনি বারবার আপনারা
না, সেটা নিয়ে কথা হয়েছে, যেটা আমরা বলেছিলাম যে মহিলা ফুটবল টিম নিয়ে আমরা কথা বলবো, কোম্পানির সাথেও কথা বলবো এবং এই মহিলা ফুটবল টিমটা চালু করা উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এটা নিয়ে প্রচুর ডিমান্ড এবং সদস্যরা যেখানেই দেখছে মোহনবাগানে কেন মহিলা ফুটবল টিম নেই, তো সেটা আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি শুরু হবে।